আর তুমি মনে করো চিনি না জানি না বুঝলাম না ফট করে মাইকে দিয়ে দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আমার মাইকে তুমি প্রচার করো আর বলা আমি বেয়াদবি করেছি আল্লাহ হেদায়াত দান করুন

যাইতেই হবে কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব সবাই দেখতেছে এরপর মানুষ যেতে পারি নাই বললাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়া চেষ্টা করব দেওয়ার না উল্টা পাল্টা আমি মাদ্রাসায় ব্যস্ত বিভিন্ন কাজ বর্তমান বছরের শুরু ছাত্রদের নিয়ে ঝামেলা একটা ছাত্র উল্টা পাল্টা করছে নিয়ে ঝগড়া করতেছি ফট করে মোবাইল সামনে এনে দিয়েছে কোথায় মোবাইল কার সাথে কথা বলবো চিনি না কার সাথে আমি আসি এক ব্যস্ততায় মেজাজ গরম আমি রোজা রোজা রাখি অবস্থায় ছাত্র উল্টা এর মধ্যে মোবাইল কোথায় ধরছে মাইকে না কোথায় তাও জানি না আমার দরকার আছে এত বড় একজন আল্লাহর বান্দা কি জানি নাম বিবারিয়ার একজন খুব বুজুর্গ মানুষ জীবনে কারোর সাথে বেয়াদবি করলাম না আর তুমি মনে করো চিনি না জানি না বুঝলাম না ফট করে মাইকে দিয়া দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলা আমি বেয়াদবি করেছি আল্লাহ হেদায়াত দান করুক আরো জোরে বলে আর মিডিয়াওয়ালারাও পাইছে মানে মাঝে মাঝে এত কষ্ট লাগে তাহলে আমরা বেদাতিদেরকে জামাত বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন কই তারা তো তাদের নিয়ে মাঠে ময়দানে কাদা সরাসরি করে না আমাদের কওমির মধ্যে এই দুর্বলতা কেন আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ কথা আমার এক ওস্তাজ মহতারাম বলছিলেন খতিবে আজম রহমতুল্লা আলাই এক সময় বলছিলেন আফসুস করে দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কৌমি মাদ্রাসা পূর্ণ কিবিরে অহংকারে না হয় ভুল একজনে করেই ফেললো এটাকে সরাসরি করার দ্বারা ইসলামের লাভ কি একজন আলেমের বিরুদ্ধে উম্মতকে বিভ্রান্ত করে দিলে ইসলামের উপকার কি কেন এগুলো আমাদের মাঝে পাইসাব দিয়ে দিছি খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে একজনকে বেইজ্জতি করতে পারলে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ আমাকে হেদায়াত দান করুন আমার এলেম নাই আমল নাই চলি আল্লাহ ওয়ালাদের নেক নজর মা বাবার দোয়া আমি বেয়াদবি করব কেন আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোনো বেয়াদবির ইতিহাস নাই চিনি আর না চিনি না আমি কোন মুভমেন্টে ছিলাম কি অবস্থায় ছিলাম খবর নাই আল্লাহ হেদায়ত দান করুন